হক মাওলা, আমি মুলা বাবা, আমি সবার মনের আশা পূর্ণ করি। আমি শীতের দুই মাস আসি, দশ মাস ধানে থাকি। হক মাওলা, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা আমি আপনার কাছে আসছি,
তুই বাবার কাছে কেন এসেছিস বল?
আমার স্বামী আমাকে ফালাইয়া চলে গেছে তো আরেকটা বিয়ে বসছে তো। বাবা আপনি আমারে বাঁচান বাবা, আমার কোনো বাবা আমার পথ নাই বাবা, আমার স্বামীটা রাইনা দেন বাবা।
তোর স্বামী, তাহলে তোর স্বামী তোকে ফেলে চলে গেছে, আরেক জায়গায় বিয়ে করেছে, তাই নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
ও তাই, তার জন্য তুই আমার কাছে এসেছিস বাবার কাছে।
হ্যাঁ বাবা,
ঠিক আছে, আমি তোর স্বামীকে এনে দিব, কিন্তু তুই কি আমার শর্ত মানতে পারবি বৎস?
হ্যাঁ বলেন বাবা কি সত্য মানতে পারবো?
তাহলে তুই আমাকে এক হাজার এক টাকা হাদিয়া দিতে পারবি?
বাবা দিচ্ছি টাকা, এই যে বাবা এক হাজার দশ টাকা, এক টাকা ভাঙতি নেই, পরে দেবো।
হ্যাঁ চলবে, তোর চিকিৎসা আমি করব। তাহলে তুই এখানে শুয়ে পড় বৎস।
বাবা হইব তো বাবা, কাজ হইব তো, আমার স্বামী আসবো তো বাবা, আসবো তো বাবা?
হ্যাঁ হবে, অবশ্যই আসবে। হ্যাঁ আসবে,
আচ্ছা বাবা,
ঠিক আছে, তুই শুয়ে পড়। এই বৎস, তোর এই পাও উঠিয়ে পড়, উঠা এখানে, তোকে আমি চিকিৎসা দিব। হুম, টিং টিং টিং, হক টিং। বৎস, তোর কেমন লাগছে বল?
ভালো লাগছে বাবা।
ভালো লাগছে?
হ্যাঁ বাবা ভালো লাগছে
তাহলে এটা রাখ, তোর ডান হাতটাকে একটু দে, তোর হাতটার মধ্যে আমি হুম কেমন লাগছে বলো বৎস?
বাবা, ভালো লাগছে বাবা।
ভালো লাগছে?
হ্যাঁ বাবা, আমার স্বামী মনে হয় এসে পড়বো বাবা।
তোর স্বামী আসবে, ঠিক আছে, রাখ এখানে, ঠিক আছে।
হ্যাঁ বাবা
এখন আমি তোকে ভালোভাবে চিকিৎসা করব। এই মুলা বাবা চিকিৎসা যে নেয় সে সব সময় তার কথা মনে রাখে। হুম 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 হুম। এই যে সং তাড়াতাড়ি, কেমন লাগছে বল?
ভালো লাগছে বাবা।
ভালো লাগছে?
হ্যাঁ বাবা।
আরো ভালো করে টান দে। হ্যাঁ ভালো করে নিঃশ্বাস নে। হ্যাঁ হ্যাঁ, আমি মুলা বাবা, এখন তোকে আমি মুলার চিকিৎসা দিব। হক মাওলা। বাহ বাবা বাহ বাবা বাবা, কি সুন্দর একটি রমণী পেয়েছি। বাহ বাবা। হক মাওলা, আমি মুলা বাবা, আমি সবার মনের আশা পূর্ণ করি। হক মাওলা।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা আমি একটা বিপদে পড়ে গেছি বাবা।
বস এখানে।
জি বাবা বসছি।
এখন কি বলবি বল,
বাবা আমি একটা বিপদে পড়ে আপনার কাছে আসছি বাবা।
কি বিপদে তুই আমার কাছে এসেছিস?
বাবা আমি একটা বড়লোকের মেয়ে পটিয়েছিলাম বাবা, সে এখন চলে গেছে আমাকে ছেড়ে বাবা।
ও, ওই মেয়ে তোকে থুয়ে চলে গেছে।
জি বাবা, তাই আপনার কাছে আসছি বাবা।
এখন কি তুই এখন কি তুই সেই মেয়েকে আনতে চাস?
জি বাবা, আনতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে এক লক্ষ এক টাকা হাদিয়া দিতে হয়, সেটা কি তুই জানিস?
জি জি বাবা, দিতে হয় সেটা জানি।
আচ্ছা তাহলে এক লক্ষ এক টাকা হাদিয়া আমার হাতে দে।
বাবা এই যে আপনার হাদিয়া বাবা। বাবা আমি এক লক্ষ টাকা এনেছি বাবা, এক এক টাকা ভাঙতেই পাইনি বাবা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হবে,
বাবা আমার পূর্ণ আশা হবে তো পুরো?
মনের আশা পূর্ণ হবে। ত্রিং ব্রিং শো, ত্রিং ব্রিং শো, যা এখান থেকে চলে যা। দুই মাস পর তোর ভালোবাসার মানুষ তোর কাছে ফিরে আসবে।
জি বাবা, জি বাবা চলে যাচ্ছি বাবা।
যা এখান থেকে চলে যা, যা।
জি বাবা চলে যাচ্ছি বাবা। জি বাবা চলে যাচ্ছি।
এক মাওলা, আমি মুলা বাবা, আমি সবার মনের আশা পূর্ণ করি।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসি ভালো।
বাবা আমার না বউকে নিয়ে আসছিলাম, আমাদের বিয়ের দুই বছর হয়েছে, বুঝতে পারছেন? আমার বউর না এখনো কোনো বাচ্চা হয়নি বাবা।
আচ্ছা তুই আমার হাদিয়া দে এক হাজার এক টাকা।
আচ্ছা বাবা দিচ্ছি। এই যে বাবা, এখানে এক হাজার এক টাকা আছে।
আচ্ছা ঠিক আছে,
জি বাবা, আপনি আমার বউকে একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে। এই মুলা বাবার কাছে যে আসে তার মনের আশা পূর্ণ হয়। যা এখান থেকে চলে যা, তোর বোর আমি চিকিৎসা করতেছি।
ঠিক আছে বাবা, তুমি থাকো। হ্যাঁ দেখো বাবা যেভাবে বলবে সেভাবে করবা, ঠিক আছে? আমি গেলাম।
ঠিক আছে।
এই বর্ষ নারী, তুই এখানে শুয়ে পড়, আমি তোকে বাচ্চা দিব। শুয়ে পড়।
বাবা আমি এখানে শুয়ে পড়লে কি আমার বাচ্চা হবে?
হ্যাঁ অবশ্য হবে।
ইয়েস!
এই মুলা বাবার কথা, ইং ব্রিং শো, আমি মুলা বাবা। এখন এই বর্ষ নারী, আমি তোর চিকিৎসা করব। এই তোর পাও উঁচা কর। ত্রিং ব্রিং শো, হক মাওলা। এই বর্ষ নারী, এখন তোর কেমন লাগছে বল?
হ্যাঁ বাবা, খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে?
জি ভালো লাগতেছে।
ঠিক আছে। ত্রিং ব্রিং শো, হক মাওলা। ওরা এই মানব বর্ষ নারী, তোর হাত তোল। আমি মুলা বাবা, হক মাওলা। এখন কেমন লাগছে বল?
হ্যাঁ বাবা ভালো লাগতেছে।
ত্রিং ব্রিং শো, এখন তোর অরিজিনাল চিকিৎসা করা হবে। হুম ত্রিং ব্রিং শো, আমি মুলা বাবা, হক মাওলা। এই নারী, তুই এটা শোন। হুম হুম আমি মুলা বাবা, হক মাওলা।
হুম হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, এবার পেয়েছি, আমি যা চেয়েছি তা এখন আমি পেয়েছি। হক মাওলা, আমি মুলা বাবা, এখন তোর মনের আশা পূর্ণ করব আমি। হক মাওলা, আমি মুলা বাবা। বাহ, কি সুন্দর একটি কচি রমণী, এখন আমি তাকে খায়েশ আমার পূরণ করব। হক মাওলা, আমি মুলা বাবা, আমি সবার মনের আশা পূর্ণ করি। হক মাওলা।
বাবা, একটা আর্জি নিয়ে আপনার কাছে আসছি।
হ্যাঁ,
একটা আর্জি নিয়ে আসছি, কানে শুনেন না?
কি কি আর নিয়ে এসেছিস বল?
আমার মাত্র বিয়ে হয়েছে, আমার স্বামীর টুনটুনি দাঁড়ায় না, আমি কি করব সেটা বলেন।
তোর স্বামী টুনটুনি দাঁড়ায় না, মানে তোকে সময় দিতে পারে না,
না, আরে পেটের সময় না, বলছে দাঁড়ায় না, সুখ দিব কোত্থেকে?
দাঁড়ায় না। ও, সন্তান দরকার।
আমার সন্তান দরকার। খুব শুনলাম এই অট্ট এলাকায় আপনার কাছে যারাই আসে তার নাকি সন্তান হয়ে যায়।
হ্যাঁ, তুই তাই শুনেছিস ঠিক।
তাহলে আমাকে একটা চিকিৎসা দেন।
তুই কোনো চিন্তা করিস না, তোর স্বামীর টুনটুনি ঠিকই খারাপে, তোর চিকিৎসা করলে।
ও মা, সত্যি?
হ্যাঁ,
তার মানে আমি মা হব?
অবশ্যই হবে।
জলদি দেন, কোথায় কি আছে?
হ্যাঁ, তুই এখানে যদি শুয়ে পড়িস, তোর চিকিৎসা করলেই তোর স্বামীর সন্তান হয়ে যাবে।
এইখানে শুভ মানে?
হ্যাঁ, অবশ্যই এখানে তোকে শুতে হবে।
আমি শুভ কেন?
তোর ভিতরে ভাইরাস আছে, তোর চিকিৎসা করলেই তোর বাচ্চা হয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ, আমি মুলা বাবা বলছি, তোর বাচ্চা হবে, তুই এখানে শুয়ে পড়। পাউসাকার ত্রিং ব্রিং শো। হক মাওলা, আমি মুলা বাবা, পাও রাখ এখানে। হুম, ত্রিং ব্রিং শো। এই তোর হাত উঁচা কর। হুম, ত্রিং ব্রিং শো। এই তোর কেমন লাগছে বল?
ভালো।
ভালো লাগছে?
হুম,
তাহলে তুই এখানে হাত নামা। হুম হুম, হক মাওলা, আমি মুলা বাবা। হুম হুম, এখন আমি তোকে তোর কে আমি এখন চিকিৎসা দিব, তোকে স্পেশাল চিকিৎসা দিব, সবার চেয়ে ভালো চিকিৎসা দিব। হুম হুম, হক মাওলা, আমি মুলা বাবা। এই এটা শোন, কেমন লাগছে বল?
ভালো।
আমি একটা মাখাল ফল পেয়েছি, এই মাখাল ফলকে আমার খেয়ে দেখতে হবে এটা কেমন লাগে। আ, কি সুন্দর একটি মাক্কাল ফল, এটা আমি খেয়ে ভোগ করে দেখি কেমন লাগে। হ্যাঁ, ত্রিং ব্রিং শো, আমি মুলা বাবা।
ওঠ, এই ভন্ড বাবা ওঠ। আরে মেয়ে, মেয়ে, এই তুমি উঠো, কি করতেছো এখানে শুয়া?
হুম,
ওই তো ভন্ড বাবা, উঠো উঠো, তুমি উঠো উঠো।
কি হয়েছে আমার?
তোমার কি হয়েছে? ওই তো ভন্ড বাবা, ওর কাজ হয় না। তুমি কি জানো না তুমি এখানে শুয়ে কি করতেছো? তুমি বসো এখানে, তুমি বসো।
এই তুই আমার সাথে এমন করছিস কেন?
এ তোর সাথে এমন করবো না আমি তো কি করবো? তোর ভন্ডামি তো আর ভালো লাগছে না। তুই আমাকে অনেক ভন্ডামি দেখাইছিস। তুই আমার টাকাটা কোথায়? আমার গার্লফ্রেন্ড যে বলছিলি দুই মাসের ভিতরে ফিরে আসবে, তা তো বিয়ে হয়ে গেছে। আমার টাকাটা কোথায়? এক লাখ টাকা, টাকাটা দে, এক লাখ টাকা। তুই বলছিলি আমার গার্লফ্রেন্ড ফিরে আসবে দুই মাসের ভিতরে।
কিসের টাকা তোকে দিব?
তুই টাকা নিয়েছিস, আমাকে গার্লফ্রেন্ড ফিরে ফিরে আসবে বলছিলি। আমি একটা বড় লোকের মেয়ের সাথে রিলেশন করতাম, তুই বলছিলি ফিরে আসবে, তা তো বিয়ে হয়ে গেছে, তার আমার আবার বিয়ে দিয়েছে অন্য জায়গায়। তুই আমার টাকা দে, টাকা দে বাবা, আমার টাকাটা বের কর। তুই টাকা কোথায়? আমার এক লাখ টাকা কোথায়? এক লাখ, হ্যাঁ দে, টাকা দে, আমার টাকা দে।
দিচ্ছি দিচ্ছি বাবা, দিচ্ছি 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 বাবা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই নে বাবা তোর এক লক্ষ টাকা।
হ্যাঁ তুই বলছিলি এক লাখ টাকা দিলে আমার গার্লফ্রেন্ড ফিরে আসবে, কিন্তু সে ফিরে আসেনি, তাই আমি এই টাকাটা নিয়ে যাচ্ছি আজকে।
হ্যাঁ বাবা।
তুই তো বন্ডামি বাবা, বন্ডামি করস। তো তো সব কি বলবো আর?
এই বন্ডার বাচ্চা বন্ডা, তুই এটা কি করছস? তোর কাছে আমার বউকে ছয় মাস আগে নিয়ে আসছিলাম, তুই কি চিকিৎসা করছস আমার বউয়ের? হ্যাঁ, আমার বউ এখনো প্রেগনেন্ট হলো না কেন?
এই বন্ডর বাচ্চা বন্ড, তুই না বললি আমার জামাই বলে ফিরে আসবো, আমার জামাই তো এখন আসলো না, এখন তৃতীয় বিয়ে করে ফেলাইছে, এখন আমার টাকা ফেরত দাও।
কি বলতেছেন? আপনার সাথে এরকম করছে?
হ্যাঁ
তুই কত বড় সাহস, তুই এতগুলো মানুষের সাথে প্রতারণা করতেছিস, আজকে কিন্তু তোর খবর আছে।
ওই বন্ডামি করছে ভাই, ওই আমার তো এক লাখ টাকা নিছে ভাই, আমার তো এক
দেখেন
ওরে
লাখ টাকা নিছে, বলছে
কিছু কি
শোনো,
আমার গার্লফ্রেন্ড নাকি ফিরে
একটা
ওর একটা
আসবে।
করেন।
উচিত শিক্ষা দাও।
হ্যাঁ
আজকে তোর
ও বন্ডা ভাই, ওকে ও
করেন।
অবস্থা উচিত শিক্ষা
আরে
বন্ডামি করে।
দিব।
উঠাও ভাই, ওকে উঠাও, ওকে উঠাও।
শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আইন কেউ হাতে নেবে না।
আজকে ওকে আজকে ওকে ফাটাই ফেলবো।
আপু ও আমাকে বলছে যে
হ্যাঁ, আমি সবারটা শুনতে পাচ্ছি, আমার সমস্যা ছিল, আমরা ওকে নিজের হাতে দিব না, ওকে পুলিশের হাতে দাও।
হ্যাঁ ও ভন্ডামি করে, এক নাম্বার ভন্ডা।
আই চল
দেখেন দাড়ি করছে, মোজ করছে,
হ্যাঁ।
চল।
কিন্তু ভন্ডামি করে। চলে, চলে।